আসসালামু আলাইকুম। বত্রিশ পিসের সিরামিকের ডিনার সেট এর আগে দেখাইছিলাম, বত্রিশ পিস, ছত্রিশ পিস এবং সাতাশ পিস। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ওপাল বা পাইরেক্সের বত্রিশ পিসের ডিনার সেট। সচরাচর আপনারা বর্তমান সময়ে পাইরেক্সের জিনিসগুলোই বেশি চলে। সেক্ষেত্রে আপনার প্লেট বা হাফ প্লেট, তারপর স্যুপ সেট, বাটি সেট, এগুলোই সবচেয়ে বেশি চলে। তার মধ্যে দেশীয় পণ্যের মধ্যে সবচেয়ে বেশি চলে হচ্ছে নাসির ওপালগুলা বা নাসির গ্লাসের ওপালগুলা সবচেয়ে বেশি চলে। তবে ভাবলাম যে একটা ডিনার সেট দেখাই, যে এর আগে তো সিরামিকের গুলো দেখাইছি, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ওপালের ডিনার সেটগুলো। ওপালের ডিনার সেট হচ্ছে বত্রিশ পিসেরটা দেখাবো। বত্রিশ পিসের হয়, তারপর সাতাশ পিসের হয়, ছত্রিশ পিসের হয়। আমাদের কাছে সাতাশ এবং ছত্রিশ পিস দুইটাই আছে এবং আজকে দেখাবো হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট। তো বত্রিশ পিসের ডিনার সেটের মধ্যে কি থাকে ওইটা দেখাই আপনাদেরকে শুরুতে। আমি বেশ কিছু বেশ কিছু বলতে পুরোটা ডিনার সেট খুলে সামনে রাখছি যেন আপনাদেরকে দেখাইতে সুবিধা হয়। তো প্রথমত যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বত্রিশ পিসের ফুল প্লেট, যেটা এটা আমরা সহজ ভাষায় যেটা বলি এটা হচ্ছে biryani plate. Biryani plate dinner set. এটা এগুলো মিট প্লেটের ডিনার, মিট বলি আর কি, মিট প্লেটের ডিনার সেট সবচেয়ে বেশি চলে। এ হচ্ছে মিট প্লেট, এটা সাইডে ডিজাইন করা, সাধারণত এখন ডিজাইন করাগুলোই চলে ওপাল। তো এটা এটা হচ্ছে বড় প্লেট, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের মিট প্লেট, দশ ইঞ্চি সাইজের মিট প্লেট বা কুপ প্লেট বলতে পারেন। এটা আছে ছয়টা। কি কি থাকছে আমি আপনাদেরকে একই সঙ্গে এটা বলে দিচ্ছি আর জিনিসগুলো দেখাচ্ছি, তাইলে আপনারা সহজে বুঝে ফেলতে পারবেন কি থাকছে। তারপরে এটা ছোট সাইজ আছে, হাফ প্লেট আছে হচ্ছে ছয়টা, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, তাহলে বারো পিস হলো। এরপর আছে হচ্ছে এটা, এই বক্সে আছে হচ্ছে সম্ভবত বাটি, আমি নিজেও খুলে দেখি নাই। তো এটা হচ্ছে একটা বাটি, এটা সম্ভবত সাড়ে সাত ইঞ্চির একটা বাটি, সাড়ে সাত ইঞ্চির বাটি থাকবে একটা। তো বত্রিশ পিসের মধ্যে গেল হচ্ছে আপনার তেরো পিস, তেরো পিস। এরপরে হচ্ছে আহ কাপ, এটার মধ্যে কাপ আছে নিশ্চয়ই, হ্যাঁ কাপ, কাপ আছে হচ্ছে ছয়টা, ছয়টা কাপ এখানে, তাহলে ছয়টা কাপ, আর হচ্ছে ওদিকে তেরো পিস, তাহলে হচ্ছে উনিশ পিস। এই কি কি থাকছে আমি পরিমাণ না বলি আর আমি দেখাই আপনাদেরকে। ছয়টা কাপ এখানে, তারপর হচ্ছে এখানে ছয়টা পিরিচ। হাতে নিলে বোঝা যায়, প্যাকেট দেখে বুঝতে পারা যায় যে প্যাকেটে কি আছে, ছোট বড়র মধ্যে বোঝা যায়। এটা হচ্ছে ছয়টা পিরিচ কাপের।
তো কাপ পিরিচগুলো আলাদা আলাদা প্যাকেট করে রেখে দিলাম, এটা আলাদা থাকলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেজন্য এটা আর একসঙ্গে করলাম না। ও এটার মধ্যে হচ্ছে হালিম বা ফিন্নি সেমাই স্যুপের বাটি ছয়টা, আমরা সহজে এটা স্যুপের বাটি বলি। এটা কোম্পানির যে আলাদা স্যুপ সেট পাওয়া যায় ওইটার মধ্যে এটা স্যুপ সেটে লেখা। এটা ছয়টা বাটি আছে, কোনো কম বেশি নাই এবং খারাপও থাকে না। নাসির ওপাল এটা টাঙ্গাইলের মির্জাপুরে তৈরি হয়, সেজন্য এটা আসতে কোনো ধরনের রিস্ক নাই, কোনো ভাঙাচোরার কোনো সম্ভাবনা নাই। আর হচ্ছে প্যাকেটও হচ্ছে রাইস ডিশ, আপনার বিরিয়ানি বা পোলাও বাড়ার রাইস ডিশ। রাইস ডিশটা বেশ সুন্দর, আগে এত বড় রাইস ডিশ দিত না, এখন একটু বড় সাইজে দেয়, আর আগে আর একটু ছোট দিত। আমি আরেকটা ভিডিওর মধ্যে সম্ভবত দেখাইছিলাম ওটা রাইস ডিশ, ওই ট্রেড ভিডিওর মধ্যে দেখাইছিলাম। আমাদের কাছে ওপালের রাইস ডিশ আছে আলাদা, ওই রাইস ডিশগুলো আরো ছোট ছোট, এটা তো বেশ বড়। তো এ হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট গেল। এটার মধ্যে হচ্ছে তাহলে কি আছে, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, আর হচ্ছে ছয়টা হালিমের বাটি বা সুপের বাটি, একটা বড় বাটি তরকারি বাড়া, একটু বড় বাটি একটা, আর একটা রাইস ডিশ। তো এ হচ্ছে ওপালের ছত্রিশ বত্রিশ পিসের ডিনার সেট। তো বত্রিশ পিসের ডিনার সেটের দাম কত, এটা তো অবশ্যই জানতে হবে, যেহেতু আপনারা সবগুলো দেখলেন কি আছে না আছে, এর মধ্যে দাম দামটাও জানা জরুরি, অবশ্যই জানবেন। দাম হচ্ছে একদম ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। দামের বিষয়ে আপনাদেরকে জেনুইন ধারণা দেওয়া এটা জরুরি, সে উদ্দেশ্যে ভিডিও তৈরি করা। তাহলে হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট ওপালের। ওপালের ডিনার সেট বর্তমানে সবচেয়ে বেশি চলে। সবচেয়ে বেশি চলার কারণ হচ্ছে এটা অনেক দবদবে একটা ওপাল বা সিরামিক না ঠিক, দবদবে একদম সাদা কাচ, তো এই জন্যই সবচেয়ে বেশি চলে এগুলা। কোয়ালিটি ভালো, দামে তুলনামূলক বেশি। আর সিরামিকের সঙ্গে মিলাইতে গেলে বেশি না, সিরামিকের দাম হিসাবে আরো বেশি পড়ে। এর আগে বলছিলাম যে আকিজ সিরামিক বা আর্টিসান, প্যারাগন ওগুলা সিরামিকের তুলনামূলক যথেষ্ট দাম, তো সেক্ষেত্রে পাইরেক্সেরটা দাম কমই আছে। এ হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট। সাতাইশটা ছত্রিশটা দেখাতে চাচ্ছি না, ছত্রিশের মধ্যে হচ্ছে চারটা টিপট বাড়তি, এছাড়া কিছুই না। এই বত্রিশ পিসের মধ্যে যা আছে ঠিক তাই, শুধু এটার মধ্যে চারটা টিপট বাড়তি। আর সাতাশ পিসের মধ্যে আছে হচ্ছে বড় প্লেট ছয়টা, ছোট প্লেট ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস, চব্বিশ পিস, আর হচ্ছে ছোট বড় মিলে তিনটা বাটি থাকে, সাতাশ পিস হয়ে গেল। এ হচ্ছে ডিনার সেটের মূল পার্থক্য, বাকিটা হচ্ছে দামে। তো এর মধ্যে আপনার সাতাশ পিস হচ্ছে বা ছত্রিশ পিস হচ্ছে, বত্রিশ পিসটা ভালো। কোনো কিছু মানে টিপটগুলো পড়ে থাকা জিনিস না, যেগুলো সবগুলো আছে ওগুলা ব্যবহার ভালো, ব্যবহার উপযোগী। তো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।